আসসালামু আলাইকুম। সিলেটি মিজান ইউটিউব এবং ফেসবুক পেজে আপনারা সবরে সাদর আমন্ত্রণ জানাইলাম। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আপনারা সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হইলাম। এটা গত রবিবারের ভিডিও। গত রবিবার লন্ডনের মাইল্যান্ড স্টেডিয়ামও বৈশাখী মেলা আয়োজন করা হয়েছিল। আপনারা দেখতে পাড্ডা এখানেও প্রচুর মানুষ আইছিল এবং আস্তা স্টেডিয়াম জুড়িয়াও বিভিন্ন রকমের স্টল আছিল এবং এখানে সবই বেশিরভাগই আপনার বাঙালি মানুষ, বাঙালি কমিউনিটির মানুষ সকল আইছেন। আপনারা দেখা এখানে সবই বাঙালি দেখতে পাড্ডা। আর এখানেও কনসার্টও আছিল। কনসার্টও আমরা বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী কনকচাঁপা এবং জনপ্রিয় ব্যান্ড দল শূন্য আইছিল, তারা গান পরিবেশন করছেন। এছাড়াও মুরাদ আহমেদ বেলাল ভাই আসলা, আমরার সিলেটের বিশেষ জনপ্রিয় নাট্যকার। এছাড়াও কেন লন্ডনের স্থানীয় আমরা বাংলাদেশি শিল্পী হলেও গান গাইছেন এবং কৌতুক অভিনেতা হলেও কৌতুক অভিনয় করছেন। সবচেয়ে মানে খুবই আনন্দময় পরিবেশ আছিল। আর সবাই যেহেতু বাঙালি আসলা, বাঙালির মিলন মেলা হওয়া যায়। এটা আসলে বৈশাখী মেলা না হইয়া বাঙালি মিলন মেলা হওয়া যায়। দেখানি প্রচুর মানুষ হয়েছিল। আকাশে দিয়ে আবার বিমানও যার। আর খুব সুন্দর একটা ওয়েদারও আছিল, খুবই ভালো লাগছে। ওদকা মানুষে নিচে বইয়া খাইরা খুবই এনজয় করছেন এখানে আইয়া সবে। তো সবে ভিডিওটা শেয়ার করবা, অন্য দেখার সুযোগ করিয়া দিবা। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা যারা এখনও পেজটা ফলো দিচ্ছেন না, পেজটা ফলো দিবা। আর আমার ইতিমধ্যে অনেক লন্ডনের ব্লগ ভিডিও আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করছি, এগুলো আপনারা দেখবা এবং আগামীতেও আরও নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও কল আপনারা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবে ভিডিওটা শেয়ার করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পেজটা ফলো দিবা। তো ভিউয়ার্স, আপনারা দেখা দরকার খুবই সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছিল এবং অনেকের সাথে দেখা হয়েছে, অনেকে অনেক দূর দূরান্ত থেকে আইসেন, যারা লগে মানে বিভিন্ন কাজে কামে ব্যস্ততা হইন, দেখা সাক্ষাৎ হয় না। তো এইখানে আওয়ায় সবে একে অন্য লগে দেখা হয়েছে। এছাড়াও এখানে সবচেয়ে আকর্ষণীয় আছিল আহলুমিয়ার ফলের দোকান। তাই ফলের দোকান লইয়া বইছেন। আসলে স্টল হলর সাইডে যাওয়া যান না, মানুষের এত ভিড় আছিল কেউ দোকান স্টল হলর সামনে এমন ভিড় যাওয়া যান না, তাহলে আপনারা দেখাইতাম পারছি না করিয়া দুঃখিত। তবু আমরা চেষ্টা করছি আর কি আপনারা কিছু দেখানি লাগে, কিন্তু মানুষের যে ভিড় আর স্টল হলের সামনে যেভাবে মানুষের ভিড় জমাইছেন, এখানে গিয়া স্টল হলের ভিতরে ঢুকা গেছে না।
তো ইনশাআল্লাহ আগামীতে আরও ভালা ভালা ব্লগ ভিডিও হল আপনারা দেখাইম। ও দোকা লুমিয়ার ডাবর দোকান, তাই ডাব লইয়া বইছেন এবং বিভিন্ন ফল, অদোকা কদুর গাছ, বিভিন্ন চেরার গাছ সকলো মানুষ লইয়া বইছেন। আর এখানে বেশিরভাগও বিভিন্ন খাবারের স্টল হল বেশি আছিল আর কি, বিভিন্ন ফুডর দোকান সকল আছিল। বেশিরভাগই ফুচকা, বিশেষ করিয়া ফুচকা বেশি চলছে। ও দোকা ফুচকাটাই বেশি চলছে। প্রত্যেকটা খাবারের দোকানও ফুচকা আছিল, কারণ ফুচকাটা সবেও ভালো পায়, এখানে ফুচকার স্টল আছিল বেশি। ভিডিও করার সময় শূন্য ব্যান্ডে গান গাওয়াত আছিল। তো পরিবেশ সর্বোপরি খুবই সুন্দর এবং আনন্দময় আছিল। তো সব ভালো থাকা, দেখা হইব নেক্সট ভিডিওত। আর এই ভিডিওটা সবে শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পেজটা ফলো দিবা। ইনশাল্লাহ আগামী ভিডিও দেখা হইব। ভালো থাকা, আসসালামু আলাইকুম।